নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তড়কা বানাবো। রাত্রে মোটামুটি শীত পড়ে গেছে, সবার বাড়িতেই রুটি খাওয়ার চিন্তা থাকে যে কি দিয়ে রুটি খাবো, কি দিয়ে রুটি খাবো। তো আজকে যদি কলাইয়ের ডাল ভিজিয়ে তড়কা বানানো যায় তাহলে খুবই ভালো লাগবে। তো দেখুন কিভাবে আমি তড়কা বানাই, একদম চটজলদি তড়কা বানানো আপনাদেরকে দেখাবো। একদম অল্প সময়ের মধ্যে কিভাবে তড়কা বানাতে পারেন। তো তার জন্য এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম তড়কার ডাল ভিজিয়ে নিয়েছি। প্রথমে আমি ডালটাকে সিদ্ধ করব। আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করতে পারেন। তো কি কি দিয়ে সিদ্ধ করব সেটাই আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন আর পুরো রেসিপিটি দেখুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ডালটা আমার তিন থেকে চার ঘন্টা ভেজানো ছিল। তো এবার দেখুন আমি ডালে কি কি মশলা দিই। এই দেখুন, প্রথমে দেব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আট দশ কোয়া রসুন কুচি। এবার দেব রসুন কুচি, এক ইঞ্চি আদা কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দেব স্বাদ মতো লবণ, একটা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে সিটি বসাবো। গ্যাস ধরিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দেব। দুটো সিটি হলেই নামিয়ে নেব। এবার তরকার ডালটা খুলে দেখব কীরকম সিদ্ধ হয়েছে। একদম সিদ্ধ হয়ে গেছে তরকা। তো দেখুন দোকানে কিন্তু এরকমভাবেই তরকা তৈরি করে, তো আমি ঠিক সেই রকমভাবেই বানাচ্ছি। তরকা কিন্তু আমার হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, কেউ যদি এসে বলে দাদা এক প্লেট তরকা দিন তো, তখন কি করতে হবে সেইটাই দেখুন। গ্যাসে কড়াই বসিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে এই যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিম দুটো কড়াইতে দিয়ে দেব, অল্প একটু নুন দিয়ে দেব। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
এবার কড়াইতে আরও অল্প একটু তেল দিয়ে দেব, দু চামচের মতো। এবার দেব ছয় সাত কোয়া রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, গেট করা আদা, আদা পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব টমেটো কুচি। সব মশলা কষানো হয়ে গেছে। এবারে ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো তড়কা মশলা, বাজারে কিনতে পাওয়া যায় তড়কা মশলা। এবার তড়কা মশলা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো সিদ্ধ করা তড়কার ডাল। জল দিতে হবে, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়েছি। এবার একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি ওপর দিয়ে দিয়ে নামিয়ে নেব। একদম তরকার ডাল রেডি। এবার রুটি পরোটার সাথে সার্ভ করে নেব। অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন। যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন। আপনার গলার ভয়েস শুনে বুঝতেই পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিন্তু কি করব, তাও আপনাদের জন্য ভিডিও ছাড়ছি, ভিডিও বানাতে হচ্ছে। কিন্তু আপনারা ভিডিও দেখছেন না, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, আমার কিন্তু খুব খারাপ লাগছে।